এই যে কদিন ধরে ইচ্ছা করছে যে বাঙালি মিষ্টির দোকানে আর কি দেশে কলকাতায় যে সিঙ্গারাটা পাওয়া যায় সেই সিঙ্গারাটা খেতে। তো আমি এর আগে অনেকবার বানিয়েছি, তো আজকে ভাবলাম বানাচ্ছি, তো তোমাদের সাথে পুরো ফুল ভিডিওটা শেয়ার করি। এ দেখো আলু কিন্তু খোসা সমেত আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এটা আলুটা সিদ্ধ করিনি, এমনি কাঁচাই কেটেছি, যেহেতু আমি ফুলকপি দিয়ে বানাবো ওই জন্য কাঁচা কেটেছি। আর একটু এখন কপির সিজন আছে, তো কপি দেওয়া যেতেই পারে, আর কপি দিলে কিন্তু খেতেও ভালো লাগে আর কি। মিষ্টির দোকানের যে সিঙ্গারাগুলো হয় তাতে দেখবে কপি দেওয়া থাকে। আর এটা ভাজা মশলা বানাবো। আর এটা সিঙ্গারার বেসিক্যালি এটা সিঙ্গারার মশলা বানাবার জন্যই সব কিছু উপকরণ নিয়েছি। এখানে আদাটা একটু গ্রেট করে নিয়েছি, থেতো করে নিলেও হবে। আর একদম পুরো ফাইন করে দেখো কাঁচা লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি, বাদাম নিয়েছি, এটা কাঁচা বাদাম, এটা ভেজে নেবো। তো চলো কিভাবে কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর ফাইনালি কি রেজাল্টটা আসে সেটাও তোমরা দেখবে। তো চলো, তাই ভিডিওটা স্কিপ করবে না। তো কোথায় কি মশলা দিচ্ছি, কি দিচ্ছি না দিচ্ছি সবটা দেখতে গেলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখানেই দেখো প্রথমেই দেখিয়ে দিই, এখানে ধনে নিয়েছি অল্প, যেহেতু খুব অল্পই বানাবো। জিরে একটু মৌরি নিয়েছি, এই মৌরি জিরের জায়গায় তুমি পাঁচ ফোড়নও নিতে পারো। একটুখানি দালচিনি, কয়েকটা লবঙ্গ, দুটো শুকনো লঙ্কার একটা এলাচ, এটা নিয়েছি। ব্যাস এটা ভেজে নেবো, মশলাটাকে ভেজে নিই, ভেজে গুঁড়ো করে নেবো, আধ গুঁড়ো করে নেবো। এই যে একটা তাওয়ার মধ্যেই মশলাগুলো একটু ড্রাই রোস্ট করে নেবো আর কি, খুব বেশি ভাজবো না যে লাল লাল করে ভাজতে হবে তা না, একটু গরম গরম করে নেবো, একটু মটমটে হয়ে গেলে যাতে বেশ ভালো গুঁড়ো না যায় সেরকম করে নেবো। আর দালচিনিটা একটু ভেঙে দিই, এটা নাড়াচাড়া করে খানিকক্ষণ গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা একটু ভেজে নেবো হালকা করে। আর এই মশলাটা ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো চলো এটা মোটামুটি ভাজা আমার হয়ে গেছে, আর এর থেকে বেশি ভাজবো না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই। আর এইটা কিছুক্ষণ এইরকম চাটুর মধ্যে রেখে দিলেই না দেখবো এটা ভাজা হয়ে গেছে, বেশ একটা ভালো কালারও এসে গেছে। তো চলো গ্যাসটা বন্ধ করে দিই। এই দেখো মশলাটা কিন্তু বেশি লাল লাল করে ভাজিনি, জাস্ট হালকা করে ভেজে নিয়েছি। এবার কিন্তু এটা একটু ঠান্ডা করে নিয়ে এটা একটা দরদরা আর কি পাউডার করে নেবো, খুব বেশি নয়, একটু দরদরা করে রাখবো, একটু ঠান্ডা হতে দিই, তার জন্য একটা এতে ঢেলে দিই, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। মশলাটা কি সুন্দর একটা গন্ধ আসছে, এত সুন্দর সেন্ট আসছে। তো এটা ঠান্ডা হয়ে গেলে আমি এটা গুঁড়ো করে নেবো। আর এবার কড়া বসিয়ে দেবো এর মধ্যে। আর এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেবো না, আর পুরো রান্নাটা আমি সাদা তেলে করছি, যেহেতু আমি ঘিয়ে কিন্তু সিঙ্গারাগুলো ঘিয়ে ভাজবো আর কি। আমাদের ওখানে অন্নপূর্ণার একটা মিষ্টির দোকান আছে অন্নপূর্ণা নামে, তার কিন্তু ঘিয়ের সিঙ্গারাগুলো দারুণ খেতে হয়, লক্ষ্মী ঘিয়ের সিঙ্গারা। তো আজ লক্ষ্মী ঘিয়ের ঠিক নয়, কিন্তু দেশি ঘিয়ের সিঙ্গারা আমি ঘরে বানাবো। তো আমি কিন্তু মশলাটা সাদা তেলে করে নিচ্ছি, আর তেলটা একটু গরম হতে দেবো, তারপরে দিয়ে দেবো এই আলুগুলো কেটে রাখা। কোনো রকম ফোড়ন কিছুই দিচ্ছি না, কারণ আমি যা যেটুকু দেবো এই ভাজা মশলাটাই কিন্তু টেস্ট নিয়ে আসবে। এই তেলটা কিন্তু আমাদের ভালো গরম হয়ে গেছে, এর মধ্যে আবার আলুগুলো দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো।
আর আলুটা অতি অবশ্যই কিন্তু খোলা সমেত নিতে হবে। আর শুধু আলুর করলে কিন্তু আমি আলু সিদ্ধ করে নিই, যেহেতু ফুলকপি দিয়ে করবো আলুটা একটু ভেজে নেবো, নিয়ে তারপরে ফুলকপিটা দেবো। আর আলু খোলা সমেত থাকলে কিন্তু তবেই সিঙ্গারার টেস্টটা আসবে। বাড়িতে করছি বলে যে খোলাটা ছাড়িয়ে করবো তা নয়, খোলাটা সমেতই করবো। তো এটা ঢেকে দেবো, ঢেকে দিয়ে এটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ঢাকা থাক, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে। এই আলুটার মধ্যে কিন্তু অল্প নুন দিয়ে দেবো, অল্প পরিমাণে নুন দিয়ে দেবো যাতে করে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এটা। যতক্ষণে আলুটা এদিকে হচ্ছে ততক্ষণে কিন্তু আমি বাদামগুলো এভাবে কাঁচাই বাদাম ভেঙে নিয়েছি, দু টুকরো করে করে নিয়েছি। আর এইটা মিক্সির দেখো মিক্সির মধ্যে দিয়ে আমি গুঁড়িয়ে নেবো। এই যে মশলাটা আধ কচা কচা করে বেটে নিয়েছি, গুঁড়িয়ে নিয়েছি। মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। এই যে আলুটা কিন্তু আমাদের একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। যেহেতু ফুলকপি দিয়ে করছি তাই মশলাটা পরে দেবো। আলুটা ঢেলে নিয়েছি, এবার আরও কড়ার মধ্যে, ওই কড়ার মধ্যেই খানিকটা তেল দিয়ে দেবো, অল্প তেলটা দিয়ে কিন্তু এই যে বাদামগুলো আছে বাদামগুলো ভেজে নেবো। বাদামটাও কিন্তু আমি বাদামি বাদামি করেই ভেজে নেবো, খুব একটা লাল করবো না, হালকা বাদামি করেই ভেজে নেবো। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে কিন্তু বাদাম ভাজার এটা ইয়ে হয়ে যাবে। দেখো মোটামুটি এটা আমাদের ভাজা হয়ে গেছে, এই আলুর মধ্যেই দিয়ে রেখে দেবো। এবার কড়াই যেটুকু তেল আছে, আর তেল লাগবে না, এই তেলের মধ্যেই কিন্তু আমি ফুলকপিগুলো দিয়ে দেবো, কেটে রাখা ছোটো ছোটো করে ফুলকপিগুলো। যেহেতু সিজনের ফুলকপি তাই আমি কোনো রকমভাবে জলে ভাপাইনি, কিছু করিনি, জাস্ট নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিলেই এগুলো নরম হয়ে যাবে। অল্প নুন দিয়ে দেবো, নুন দিয়েও ভালো করে নাড়াচাড়া করে কপিগুলো কিন্তু আমার নরম হয়ে গেছে একদম। আরও নুন দিয়ে দিয়েছি, আরও নুনটা ভেতরে ঢুকেও যাবে, নরমও হয়ে যাবে। তার কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নেবো। যে কপিটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, তো এই কপিটাও এবার তুলে নেবো। কপিটাও কিন্তু তুলে এই আলুর মধ্যেই রেখেছি। এবার কড়াতে আরও একটু তেল দিয়ে দেবো, একদম সামান্য। দেখো এক চামচের মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হওয়ার সাথে সাথে কিন্তু এই যে আদা আর কাঁচা লঙ্কাটা রেখেছি এটা দিয়ে দেবো, একদম দিয়ে বেশ ভালো করে ভেজে নেবো। যেহেতু আগে সব কিছুই তেলে ভাজাই আছে আমাদের, তাই বেশি তেল দিইনি, অল্প তেলেই কাঁচা লঙ্কাটা আদাটা ভেজে নেবো, খুব বেশি ভাজবো না আবার। দিয়ে এর মধ্যে এবার এই যে ভেজে রাখা আলু আর এটা দিয়ে দেবো।
দিয়ে ভালো করে মিক্স করে নেবো। গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে ভালো করে মিক্স করে নিই। আর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য, দেখো খুব সামান্য হলুদ, একদম নাহলে ফ্যাকাশে লাগবে, তাই একটু সামান্য হলুদ দিলাম। আর যেহেতু মিষ্টির দোকানের স্টাইলে করছি, তো তোমরা জানো মিষ্টির দোকানের সিঙ্গারাগুলো একটু হলেও মিষ্টি মিষ্টি হয়, তাই দেখো এক চামচ চিনি দিয়ে দিলাম। একটু হালকা হালকা মিষ্টি নাহলে ভালো লাগবে না। দিয়ে এবার এটা সম্পূর্ণ গ্যাস ফ্লেমটা আমাদের দেখো আলুটাও গলে গেছে, মশলাটা যে বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো।
ভাজা মশলাও।
আর নুন তো আগে দিয়েই দিয়েছি। আর এই যে ভাজা মশলাটা ও দিয়ে সবটুকু দিয়ে দিলাম, ব্যাস। দিয়ে এবার নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর ভাজা মশলাটা দেওয়া মাত্রই এত সুন্দর একটা গন্ধ আসছে, কি বলবো, যেন মনে হলো সিঙ্গারা হয়েই গেল। এভাবে একটু চেপে চেপে আলুগুলো এ করে দেবো, যেহেতু আলুগুলো একদম নরম আছে, গেঁথলে দেবো আলুগুলো। আমাদের এটা হয়ে গেছে, সম্পূর্ণ মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর ওপর দিয়ে অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে রেখে দেবো এখন এটা ঠান্ডা হতে। এটা আমাদের রেডি হয়ে যাবে। এটা ঢেকে দিয়ে রেখে দিলাম, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। সিঙ্গারার মশলাটা তো হয়ে গেল। এবারে যে ময়দাটা মাখবো তার জন্য কী কী নিচ্ছি দেখো। ময়দাটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি জোয়ান, অল্প একটু জোয়ান দেবো হাতে এভাবে রেখে, এই যে জোয়ানটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো, যেহেতু এটা ঘিয়ে ময়ন ঘিয়ে ভাজবো বললাম, ঘি দিয়ে দিলাম। এবার ঘিটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নেবো, ভালো করে ময়ম দিয়ে নেবো, খুব ভালো করে একসাথে মিশিয়ে নেবো। তারপর জল দিয়ে মাখবো। বেশ খানিকক্ষণ ধরে ভালো করে ময়ম দিয়ে দিয়েছি। আর এই দেখো ডালা ডালা হয়েই যাচ্ছে। তো এবার জল দিয়ে মেখে নেবো। আর ডোটা করব খুবই শক্ত, অল্প অল্প জল দিয়ে, বেশি জল দেবো না, অল্প জল দিয়ে একটা ডো, শক্ত ডো তৈরি করে নেবো। এর আগেও কিন্তু আমি সিঙ্গারার ভিডিও দিয়ে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভাবলাম যখনই যেটা বানাই কিছু যে না তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে তাই শেয়ার করি। আর তোমরাও সব দেখো কিন্তু লাইক করো না, তো এটা দেখে ঘরেও লাইক করো না করো, দেখে কিন্তু ঘরে অতি অবশ্যই বানিয়ে খেও। একদম শক্ত করে ডোটা মেখে রাখছি, মেখে রাখলে কিন্তু চাপা দিয়ে ঢেকে রেখে দেবো, তখন আবার একটু সফট হয়ে যাবে। তো এইটার সিঙ্গারার ডোটা কিন্তু খুব শক্ত মাখতে হবে। দেখো উঠে আসছে না, এতটাই শক্ত মেখেছি।
ভাবে কিছুক্ষণ থেসে থেসে মেখে আর ঢেকে রেখে দেবো, চাপা দিয়ে রেখে দেবো, যাতে করে শক্ত না হয়ে যায়। চলো, এই যে একটা আটার লেচি নিয়ে নেবো আর এভাবে বেলে নিচ্ছি। যেহেতু ময়দাটা খুবই টাইট, লম্বা শেপে বেলে নেবো। আর এটা মাঝখান থেকে হাফ হাফ করে কেটে নেবো। এই যে এভাবে করে করে আমি কতগুলো রেখেছি দেখো, আর এর ডলটা কতটা রেখেছি দেখো, মোটাটা। আরও একটা বেলে নিই, আর চারিদিকটা সমান করে বেলে নেবো। এবার মাঝখান থেকে আর প্রত্যেকটা কাটা হয়ে গেছে, আমার তরকারিটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো পুর ভরবো, তো তার জন্য একটা বাটিতে আগে জল নিয়ে নিই। এই যে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, এবার পুরগুলো বানাবো, ভরবো সিঙ্গারা। এই এইদিকে একটু জল লাগিয়ে নেবো আগে, কিনার ওই জল লাগিয়ে নিয়ে এভাবে পেঁচ দিয়ে মুড়ে দেবো। আঙুল দিয়ে চেপে চেপে এটা একটা পকেট বানিয়ে নেবো, ভালো করে চেপে এই পকেটটা বানিয়ে নিলাম। এবার এর মধ্যে পুর ভরবো। পকেটটা কিন্তু খুব চেপে চেপে বানা আর কি ইয়ে করতে হবে, নাহলে কিন্তু খুলে যাবে, এটা খেয়াল রাখতে হবে। আর এইগুলো আবারও একটু জল হাত দিয়ে দেবো, আঙুলে করে জল দিয়ে। আর এই যে এইটা আছে, এটা একটা ফোল্ড দেবো, হ্যাঁ যেভাবে দোকানে দেখেছো দেখে থাকবে হয়তো। আর এইটাকে টেনে নিয়ে এসে সামনের দিকে নিয়ে এসে এটার সাথে মেলে রাখো, ব্যাস। ভাঁজটা দেখো, ভাঁজটাকে ভাঁজও রয়েছে, আর এভাবে ঠিক সমান হয়ে বসেও আছে। ঠিক এভাবেই পাওয়া যায় না দোকানের সিঙ্গারাগুলো। তো আমি এভাবে প্রত্যেকটা বানিয়ে নেবো। আর এই সিলটা কিন্তু খুব চেপে চেপে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু খুলে যাবে। তো চলো সবকটা এভাবে বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আরও একটা বানিয়ে নাহলে দেখিয়ে দিই, খুবই ইজি।
অল্প জল, খুব বেশি জল লাগাবার দরকার নেই। আর দুটো মুখ ওপর থেকে মেলাবো, নাহলে কিন্তু ছোট বড় হয়ে যাবে। ওপর থেকে মিলিয়ে এবার নিচের দিকটা দেখো, ভেতরে একটা আঙুল ঢুকিয়ে এভাবে চেপে চেপে একটা পকেট বানিয়ে নেবো। এই যে আমাদের পকেটটা বেনে গেল। হ্যাঁ, একটু চেপে চেপে দিলাম। এবার এর মধ্যে স্টাফিংটা ভরে দেবো। আর কতটা করে মশলা ধরছে দেখেছো? এর থেকে কমও ভরবো না, বেশিও ভরবো না। বেশি ভরলে কিন্তু আবার ফেটে যাবে, খুলে যাবে, অনেক রকম সমস্যা হবে। আর এই দেখো কিনারাতে আবারও জল লাগিয়ে নিলাম, একটু জল দিয়ে দিয়ে ব্যাস। এবার এইখানটা একটা ফোল্ড দেবো, ফোল্ডটা দিয়ে সামনের দিকে টানবো, এটা টেনে হ্যাঁ মুড়ে দেবো, মুখটা মিলিয়ে এভাবে মুড়ে দেখো সিঙ্গার একটা ভাঁজও পড়ে গেল এখানে, এগুলো হয়ে গেল, আর এটা বসে রইলো। দেখো ঠিক দোকানের মতো একদম অবিকল। আর এই দেখো দুটো কিন্তু একই সাইজ, তো আচ্ছা এরকম করে সব কটা আমি বানিয়ে নেবো আগে, তারপর ভাজবো। চলো বানিয়ে নিই সব কটা আগে।
আর সিঙ্গারা বানাতে গেলে কিন্তু কয়েকটা জিনিস মাথার মধ্যে রাখতে হবে। সে ময়দার ডোটা মেখেছি সেটা কিন্তু একটু শক্ত মাখতে হবে, আর ময়ম দিয়ে মাখলে কিন্তু খুব খাস্তা হবে। ভেতরে যে পুরটা ভরবো সেটা খুব একটা ঠেসে ঠেসে একদম ভরবো না, একদম হালকাই রাখবো। বেশি ভরলে কিন্তু ফেটে যাবে কিংবা খুলে যাবে ভাজতে গেলে। কি যখন সিঙ্গারাটা আমরা ভাজবো, তেলে ভাজি, ঘিয়ে ভাজি কিংবা ডালডায় ভাজি, যাইতেই ভাজি না কেন, খুব একটা গরম করবো না। ঘি, তেল, ডালডা যেটাই বলো না কেন, খুব মোটামুটি একটু গরম হবে তখন কিন্তু আস্তে আস্তে এক একটা করে দেবো।
এই যে আমার সব কটা সিঙ্গারা বানানো হয়ে গেছে। এখনও একটা ডো আছে আর মশলা আছে, আরও এক দুটো হবে। তো এক একটা লেচিতে দুটো করে সিঙ্গারা হচ্ছে। আর সিঙ্গারাগুলো কি সুন্দর বসে আছে দেখো। আর একটা তোমার চাকিয়ে তুলে দেখাচ্ছি যে পেছনটা কি ধরনের হয়েছে। যেভাবে দোকানে একটা ভাঁজ ফেলা পাওয়া যায় না, যে একদম ভাঁজ থাকে একটা, দেখো আমি সিঙ্গারাগুলোও কিন্তু ঠিক ওইভাবেই ভাঁজ ফেলে করেছি। আর পুর ভর্তি হয়ে আছে একদম ভেতরে পুর। তো চলো এগুলো এবার ভাজবো, এক এক করে ভাজবো। তার আগে দেখিয়ে দিই প্রত্যেকটা কি সুন্দর হয়ে আছে একদম। এভাবে যেভাবে বসাতে চাইবে তুমি সেভাবে বসবে। আর পুরো সিল হয়ে গেছে। এবার এটা কিন্তু একদম ভাজার জন্য রেডি। তো চলো ঘিয়ে ভাজবো বলেছি, ঘিয়ে সিঙ্গারা করবো, যেভাবে আর কি মিষ্টির দোকানে পাওয়া যায়। তো সেই ঘিয়ের, তো ঘিটা গরম করতে দিই আগে। তো চলো কত সুন্দর লাগছে। আর এইভাবে বানিয়ে রাখলাম, এখনও সন্ধে দেবো। আর যেহেতু সন্ধেবেলা বানাচ্ছি, তোমাদের দাদাভাই এসে আসবে, গরম গরম চায়ের সাথে সিঙ্গারা দেবো। তো চলো এই যে ঘিয়ে ভাজবো। তো ঘিটা একদম জমে আছে, তো একদম যে গ্যাসের ফ্লেমটা জ্বেলে দিয়েছি, এ দেখো আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছ ঘিটা মেল্ট হয়ে যায়। আর এই ঘিয়ের মধ্যেই কিন্তু আমি ভাজবো সিঙ্গারাগুলো আছে। এই যে প্রত্যেকটা সিঙ্গারা কিন্তু আমার রেডি হয়ে গেছে একদম। আর কি সুন্দর বসে আছে দেখতে পাচ্ছ।
দেখো পেছনটা এভাবে ভাঁজ দিয়েছি, আর এভাবে একদম সিল করা আছে, কোনো রকম খুলবে না। তো এগুলো অনেকগুলো হয়েছে আমার। তো চলো, তো খানিকক্ষণের মধ্যে তোমাদের দাদাভাইও এসে যাবে, আর গরম গরম সিঙ্গারা দিয়ে চা দেবো। ঘিটাও মেল্ট হয়ে গেছে। এই যে ঘিটা আমাদের কিন্তু খুব চড়া গরম হয়নি, মোটামুটি গরম হয়েছে। আর এর মধ্যেই কিন্তু আমি এবার এক এক করে সিঙ্গারাগুলো দিয়ে দেবো। যে সিঙ্গারাগুলো বসিয়ে বসিয়ে দিয়ে দেবো।
বলো না কেন, খুব মোটামুটি একটু গরম হবে তখন কিন্তু আস্তে আস্তে এক একটা করে দেবো। খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু তখন যদি সিঙ্গারাটা দিয়ে দিই তাহলে কিন্তু সিঙ্গারার গায়ে ছোট ছোট বাবল বাবলস এসে যাবে, যার কারণে কিন্তু এই কটা জিনিস মাথার মধ্যে রাখতে হবে। আর আর একটা জিনিস হচ্ছে সিঙ্গারার মশলাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে তারপরেই সিঙ্গারার মধ্যে পুড়তে হবে।
আর বেশি দেবো না, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এটা ভাজবো। দেখো অলরেডি কিন্তু বাবলস আসতে শুরু হয়ে গেছে। তো পুরো ডুবো ডুবো তো ঘি হয়নি, তো এগুলো এক পি খানিকটা করে হয়ে যাক, তারপর আমি ঘুরিয়ে দেবো। যেগুলো এগুলো বসিয়ে রেখেছি বলে এরকম লাগছে। তো চলো ভেজে এগুলো পরে ভাজবো, এগুলো আগে ভাজা হয়ে যাক। গ্যাসের ফ্লেমটা একটু জোর দিয়েছি, এবার কিন্তু এগুলো উল্টে উল্টে দেবো এক পিট করে। মোটামুটি নিচের দিকগুলো হয়ে গেছে, এভাবে আবার হতে দেবো। ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে এভাবে ভাজা হবে। আমি কিন্তু অনেক দিন পর আবার সিঙ্গারা বানালাম। তোমাদের দাদাভাই এখনও কিন্তু অফিস থেকে আসেনি, আমি কিন্তু ভিডিও কল করে দেখিয়ে দিয়েছি, নাহলে হঠাৎ করে হয়তো কেনা সিঙ্গারা নিয়ে চলে আসে যদি, যদিও কেনা সিঙ্গারাটা অত আমার ভালো লাগে না, খুব রেয়ার আনে। তো চলো এগুলো এরকম ভাজা হতে দিই। এই যে এগুলো কিন্তু খুব ভালো কালার এসে গেছে, এর থেকে বেশি কালার বলতে আর একটু ডার্ক করবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে রেডি একদম মিষ্টির দোকানে। আর সত্যি কথা বলছি, আমার যে দোকানের আর কি ফেভারিট হচ্ছে, দেশে গেলে সেই দোকানের আর কি সিঙ্গারা ছাড়া আর কি আমি খাই না বলতে পারো। তো সেই দোকানে সিঙ্গারার মতো অবিকল করার চেষ্টা করেছি। আর কি গন্ধ তো যা ছেড়েছে না, একদম দেশি ঘিয়ের গন্ধ, আর খালি মনে হচ্ছে কখন তুলবো আর কখন খাবো। আর একটু হালকা করে ভেজে নিই, ব্যাস তারপরেই তুলে নেবো সবকটা। বেশি কিন্তু আর লাল করছি না, একদম পারফেক্ট কালার এসে গেছে। এবার কিন্তু এগুলো তুলে নিচ্ছি, ঘিটা ঝরিয়ে এই জাস্ট তুলে নিলাম। ওটার একদম পারফেক্ট কালার হয়েছে আর একদম মচমচে হয়েছে খাস্তা। আর গায়ে কোনো রকম দেখতে পাচ্ছ বাবলস হয়নি কিন্তু, যে একদম বিড়বিড়ি বিড়বিড়ি যে ফুলে যায় কি কি একদম, কারণ ঘিটা প্রপার গরম হয়েছে তখনই কিন্তু দিয়েছি।
নিজে একদম মিষ্টির দোকানের মতো কালার এসছে, সেন্টটাও ছেড়েছে তাই একদম অবিকল। তো চলো এভাবে সবকটা গরম, প্রচণ্ড গরম, এগুলো কিন্তু বসেই থাকবে, এভাবে যেভাবে বসিয়ে দেবো একদম বসে বসে থাকবে। ও গরম, প্রচণ্ড গরম। আরও একটা আছে। এই হচ্ছে আমার সিঙ্গারা, মিষ্টির দোকানের মতো সিঙ্গারা, একদম পারফেক্ট। দেখে বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। তো চলো, আমি তো এটা আনন্দ নিই, মজা নিই, গরম গরম খাই, তোমাদের দাদাভাইকেও দিই। এই যে আমার সব কটা সিঙ্গারা রেডি হয়ে গেছে আর কি, কিছুগুলো করেছি আর কিছুগুলো পরে ভাজছি। আর এদিকে তোমাদের দাদাভাইও এসে গেছে, ওর জন্য চা বসাবো। আর দেখো কতটা পারফেক্ট হয়েছে, একদম অবিকল মিষ্টির দোকানের মতো কিন্তু হয়েছে। আর কোনো রকম কিছু আর কি বুঝতেই পারবে না যে এটা দোকান থেকে কেনা নয়, ঘরে তৈরি করা। তো এভাবে কিন্তু ঘরে তৈরি করে অনায়াসে, একটু দূরে থাকি কলকাতা থেকে, তো ওই কলকাতার এই ধরনের মিষ্টির দোকানের সিঙ্গারাগুলো মিস করি। যখন খুব বেশি মিস করি তখন কিন্তু আমরা এভাবে বানিয়ে খাই। এখানে পাওয়া যায় না তা নয়, কিন্তু যে জিনিসটা আমরা কলকাতার স্বাদ পাই সেই জিনিসটা এখানে পাই না। তবে ঘরে এভাবে বানিয়ে খেলে কিন্তু অবিকল লাগে, একদম কলকাতার মতো। তো যাই হোক, তোমাদের কাছে recipe শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো আজকের মতো টাটা।